আপনারা দেখছেন Haldibari Times.
খেলা দিবস উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন তৃণমূলের সোশ্যাল মিডিয়া। রবিবার উত্তর বড় হলদিবাড়ি অঞ্চল তৃণমূল ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বগড়িবাড়ি ওয়াহাবুল উল্লুম বিদ্যালয়ের ময়দানে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। ডক্টর হীরকজ্যোতি অধিকারী স্মৃতি এই টুর্নামেন্টে মোট ৮টি দল অংশগ্রহণ করে। এদিন জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এদিন এই টুর্নামেন্টের সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, গ্রাম পঞ্চায়েত প্রধান মনখুশি মণ্ডল সরকার, জেলা পরিষদের সদস্য হাসিনা বানু, ওয়াহাবুল উল্লুম বিদ্যালয় টিচার ইনচার্জ ভূপতি রায় বসুনিয়া প্রমুখ। এদিন ফাইনালে পরস্পর মুখোমুখি হয় তৃণমূলের সোশ্যাল মিডিয়া বনাম বগড়িবাড়ি বি টিম একাদশ। নির্ধারিত সময়ে 2-0 গোলে বগড়িবাড়ি বি টিম একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তৃণমূলের সোশ্যাল মিডিয়া। জয়সূচক জোড়া দুটি গোল করেন রাকেশ মল্লিক। খেলায় সেরা ও টুর্নামেন্টে সেরা নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের রাকেশ মল্লিক। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় রানার্স দলের প্রসেনজিৎ রায়। উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হয় রানার্স দলের একরামুল হক।